তো এই যে বাসর ঘর সাজানো হয়েছে, আর এটা হচ্ছে ঘরের সামনের অংশ, দরজার পাশেও কিন্তু ফুল দিয়ে টাঙানো হয়েছে। তো চলুন যাই ভিতরে।
এই বেস্তনি জায়গা বানাইছে নাট বল্টু সারা।
এই যে দেখুন, গাজরা ফুল দিয়ে পুরোটাই সাজানো হয়েছে। এগুলো কোনো প্রফেশনাল লোক দিয়ে কিন্তু সাজানো হয়নি, আমাদের বাড়ির ভাই বারাদাররাই কিন্তু সাজিয়েছে। এটা কি দরজা নাকি? সিম্পলের মধ্যে গর্জিয়াস সাজ, চারদিকে ফুলের সুবাস। তো কারা এই কষ্ট করে এগুলা করেছে দেখেন পাবলিক। এই যে ভাইয়েরা আমার, এই যে ভাই আরেকজন, এই যে আরেক ভাই, তারা কষ্ট করে এগুলা করেছে। তো এই হচ্ছে বাসর ঘরের অবস্থা।
এই তোরা দুটো বাইর, তোরা দুটো বাইর।
তো সবাই যাচ্ছে
রাস্তা রাস্তা বানাইছে রাস্তা।
দেখার জন্য। কেমন লাগলো? সুন্দর হয়েছে?
এটা তো ই দিলাম।
কি করতেছ? এই যে দুলাভাই কি করছে, লক করে দিছে দরজা।
হ্যাঁ, তালা সমস্যা নেই, তালা মারা লাগতো না, তালা মারা লাগতো।
এ রে ভালো করে তালা লাগাইতেছে। ভাবি কেমন হয়েছে? এই ভাবির জামাই কিন্তু সাজাইছে। তো এদিক দিয়ে তো দরজা বন্ধ, এদিক দিয়ে কিন্তু খাওয়া দাওয়া চলছে, রাতের খাবার, আর এদিক দিয়ে আলাপ আলোচনা চলছে। মিশারি, এই মিশারি, সুন্দর ঘর সুন্দর করে সাজিয়েছে।
দরজা খুলে দিছেন কা?
এই আমি ঢুকে দিতেছি, ঢুকে গেলে।
এই যে দাঁড়াইছে দারোয়ান, ঢুকতে দেয় না। কি
আই তারপর তুমি আমার লগে ঢুকে দাও মায়ো।
এই ঢুকে যাইব বলে।
কি বুঝলাম না।
এই ওই দেখো। কি করব?
হ্যাঁ সোহেল ভাই,
পরিবেশ দেখে কি মনে হচ্ছে? ঠিক ধরেছেন, বাসর ঘরে তালা দেওয়া হয়েছে। বর বউকে টাকা দিয়ে তারপর নাকি ভিতরে ঢুকতে হবে।
অনেক নিবে না বসে,
মুখটা বাঁধবে রাখছো এ দিয়ে দেব না, আমি না না না
অনেক নিবে না বসে, আপনি আবার বুনে না, বুনে এরকম করে।
না আমি দেখা দেবো না না না
বুনন লন।
যা দিছে খালি লয়ে এলাম সুপে সুপে।
ঘর খুলে দে।
হ্যাঁ
এই সামনে দিকে পেশা কইলাম, পেশা কইও না।
না, আমার না।
ছোট ছোট দিছে ঠান্ডা।
লাভটা মাঝখানে রেখো। আর একটু কাছে বন্ধ দিলে।
না।
ভাগ্যবানেই পায় রে এমন বধূ, তোমার কথা মধুর চেয়ে মধু। জানি না তো হঠাৎ কখন করলে এমন জাদু। একই সুর, একই সুর, তুমি আমি প্রাণের এক তারা।
যদি বউ সাজে গো, বুকে রেখো গো আমার।